Hello students, welcome to Smartgalaxy. Students, তোমাদের যেমনটা বলা হয়েছিল যে সপ্তাহে একদিন করে তোমাদের WEEKLY CURRENT AFFAIRS provide করা হবে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে সপ্তাহের মধ্যে যেসব গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটেছে সেগুলো নিয়ে প্রতি সপ্তাহে একটা করে কারেন্ট অ্যাফেয়ার্স প্রোভাইড করা হবে। জানুয়ারি থার্ড উইকের কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রোভাইড করছি এই সপ্তাহে, পরের সপ্তাহের শুরুতে পাবে তোমরা ফোর্থ WEEK CURRENT AFFAIRS. তো আজকে দেখে নেই সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয়গুলো। এগুলো দেখো, WBP kp ফুড এসে তুমি যে কোনো পরীক্ষা দাও, সমস্ত পরীক্ষাতে কারেন্ট অ্যাফেয়ার্স আজকের দিনে সবচেয়ে ইম্পর্টেন্ট। আর কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর প্রশ্ন পরীক্ষায় আসে। তাছাড়াও কারেন্ট অ্যাফেয়ার্স এমন একটা বিষয় যে ওই রকম বিষয়ে রিলেটেড প্রশ্নই GK রূপেও আসে। সো কারেন্ট অ্যাফেয়ার্স দেখা, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়া সবচেয়ে ইম্পর্টেন্ট। তো তোমরা উইকলি বেসে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পাবে, প্রত্যেক দিন দেখে নেবে। সেকেন্ড উইক ফার্স্ট উইকের কারেন্ট অ্যাফেয়ার্সের লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, সেখান থেকে গিয়ে অবশ্যই দেখে নেবে। আমাদের Smartgalaxy কোচিং সেন্টার, যার অফলাইন ব্রাঞ্চ বালুরঘাট, তপন, গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালীগঞ্জ, মালদাতে রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। প্রত্যেকটা বিষয়ের জন্য রয়েছে আলাদা শিক্ষক, তাছাড়া রয়েছে প্রচুর স্টাডি মেটেরিয়ালস। এছাড়াও আমাদের আবাসিক এবং অনলাইন ক্লাসের সুবিধা রয়েছে, তোমরা চাইলে সেগুলো সুবিধাগুলো নিতে পারো। তো চলো দেখে নিই আজকের প্রশ্নগুলো। বেস্ট এয়ারপোর্ট অ্যাওয়ার্ড জিতলো কোন এয়ারপোর্ট? বেস্ট এয়ারপোর্ট অ্যাওয়ার্ড জিতলো কোন এয়ারপোর্ট? বেঙ্গালুরু, দিল্লি, উভয়, কোনোটি নয়। মানে বেস্ট এয়ারপোর্ট অ্যাওয়ার্ড যেটা জিতেছে সেটা হলো বেঙ্গালুরু এবং দিল্লি উভয়, অর্থাৎ উভয় হবে। অপশন সি হবে right answer. Best airport award জিতেছে ব্যাঙ্গালোর এবং দিল্লি উভয়। পরের প্রশ্ন দেখো, আগত পাঁচ বছরের জন্য আইপিএল টাইটেল স্পন্সর হলো কোন কোম্পানি? আগত পাঁচ বছরের জন্য টাটা গ্রুপ, আদানি গ্রুপ, জিও নাকি বাইজুস? সঠিক উত্তর হবে আগত পাঁচ বছরের জন্য আইপিএল টাইটেল স্পন্সর হলো Tata group, Tata group, Tata I P L. পরের প্রশ্ন, ভারতের প্রথম গ্রাফিনি সেন্টার তৈরি করা হলো কোথায়? ভারতের প্রথম গ্রাফিনি সেন্টার এর মধ্যে কোথায় তৈরি হলো? অপশন হচ্ছে তামিলনাড়ু, পরের অপশন হচ্ছে মহারাষ্ট্র, পরের অপশন হচ্ছে কেরালা, পরের অপশন হচ্ছে কর্ণাটক। ভারতের প্রথম গ্রাফিনি সেন্টার তৈরি হয়েছে কেরালাতে। সঠিক উত্তর হবে কেরালা। কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন ভীরা রানা? কোন রাজ্যের চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হয়েছেন ভীরা রানা? মণিপুর, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড, আসাম। সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের।
চাঁদের মাটি স্পর্শ করা পঞ্চম দেশ কোনটি? চাঁদের মাটি স্পর্শ করা ভারত, জাপান, ইসরায়েল কে? চাঁদের মাটি স্পর্শ করা পঞ্চম দেশ হলো জাপান। সঠিক উত্তর হবে জাপান। পেঙ্গুইন পেঙ্গুইন সচেতনতা দিবস কবে পালন করা হয়? বিশে জানুয়ারি, একুশে জানুয়ারি, বাইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি। পেঙ্গুইন সচেতনতা দিবস পালন করা হয় বিশে জানুয়ারি, বিশে জানুয়ারি। ভারতের নবম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে অন্তর্ভুক্ত করা হলো কোন ভাষা? নবম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে ফার্সি, উর্দু, ফরাসি, আরবি। এর মধ্যে কোনটি নবম ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে? ফার্সি, ফার্সি। সাতচল্লিশতম কলকাতা বইমেলার থিম কান্ট্রি হলো কোনটি? থিম কান্ট্রি কে ছিল? ফ্রান্স, রাশিয়া, যুক্তরাজ্য, বাংলাদেশ। সাতচল্লিশতম বইমেলার কলকাতা বইমেলার থিম কান্ট্রি হলো যুক্তরাষ্ট্র বা England, United Kingdom, option C. Nineteenth নাম অর্থাৎ নন অ্যালাইন্ড মুভমেন্ট সামিট শুরু হলো কোথায়? Kenya, Brazil, Uganda, Ghana. উনিশতম নাম সামিট শুরু হয়েছে উগান্ডাতে, উগান্ডা। পরের প্রশ্ন দেখো, বিশ্বের এক নম্বর স্মার্টফোন প্রস্তুতকারী কোম্পানির তকমা পেল কে? বিশ্বের এক নম্বর স্মার্টফোন প্রস্তুতকারী কোম্পানির তকমা পেল কে? Apple, Samsung, Xiaomi. সঠিক উত্তর হবে অ্যাপেল, অ্যাপেল। মহতারি বন্দনা যোজনা দু হাজার চব্বিশ লঞ্চ করলো কোন রাজ্য? উত্তরপ্রদেশ, বিহার, ছত্তিশগড়, রাজস্থান। মহতারি বন্দনা যোজনা লঞ্চ করলো ছত্তিশগড়। সঠিক উত্তর হবে ছত্তিশগড়। বিশ্বের মূল্যবান IT ব্র্যান্ডের তালিকায় টিসিএস এর স্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পঞ্চম। বিশ্বের মূল্যবান IT ব্র্যান্ডের তালিকায় টিসিএস এর স্থান হলো দ্বিতীয়। মিস আমেরিকা দু হাজার চব্বিশ শিরোপা জিতল কে? মিস আমেরিকা দু হাজার চব্বিশ শিরোপা কে জিতল? এলি ব্রেক্স, মেডিসন মার্চ, ঋতু গোস্বামী নাকি কেউই না? সঠিক উত্তর হবে এলি ব্রেক্স।
ফিফথ মেঘালয়া গেমস উদ্বোধন করলেন কে? Fifth Meghalaya games Anurag Thakur, Narendra Modi, Droupadi Murmu, Amit Shah. Fifth Meghalaya গেমসের উদ্বোধন করলেন দ্রৌপদী মুর্মু, আমাদের ভারতের রাষ্ট্রপতি। কোথায় অপারেশন সর্বশক্তি লঞ্চ করলো ইন্ডিয়ান আর্মি? লাদাখ, জম্মু কাশ্মীর, সিকিম, গোয়া। কোথায় অপারেশন সর্বশক্তি লঞ্চ করলো? সিকিমে। আসামের সর্বোচ্চ নাগরিক সম্মান অসম বৈভব পাচ্ছেন কে? অসম বৈভব রঞ্জন গর্গ, নীতিন গডকরি, পীযূষ গোয়েল, ধর্মেন্দ্র প্রধান। আসামের সর্বোচ্চ নাগরিক সম্মান পাচ্ছে রঞ্জন গর্গ। দু হাজার চব্বিশ মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান কত? দু হাজার চব্বিশ মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান প্রথম। বিশ্বনাথ বিশ্বনাথন আনন্দকে অতিক্রম করে ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হলেন কে? ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় ডি গুকেশ, আর প্রজ্ঞানন্দ, কনেরু হাম্পি নাকি কেউই নয়? সঠিক উত্তর হবে আর প্রজ্ঞানন্দ। স্টার্ট আপ র্যাঙ্কিং দু হাজার বাইশে স্থান পেল কোন রাজ্য? প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য স্টার্ট আপে? গুজরাট, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা। স্টার্ট আপ র্যাঙ্কিংয়ে প্রথম স্থান হয়েছে গুজরাটের। ষাঁড় বস মানানো জাল্লিকাট্টু উৎসব শুরু হলো কোথায়? ষাঁড় বস বানানো উৎসব তামিলনাড়ু, কর্ণাটক, তেলেঙ্গানা, নাগাল্যান্ড। সঠিক উত্তর হবে তামিলনাড়ু, তামিলনাড়ুতে। এক বছর দীর্ঘ রামায়ণ উৎসব আয়োজন করছে কোন দেশ? এক বছর দীর্ঘ রামায়ণ উৎসব আয়োজন করছে Bharat. Fifty fourth World Economic Forum Summit শুরু হলো কোথায়? Fifty fourth World Economic Forum Summit America, Japan, Switzerland, Russia. সঠিক উত্তর হবে সুইজারল্যান্ড। সম্ভব নামে সিকিওর মোবাইল ইকোসিস্টেম তৈরি করলো কে? Indian Army, Navy, Air Force নাকি কোস্ট গার্ড? সম্ভব নামে সিকিওর মোবাইল ইকোসিস্টেম তৈরি করলো এয়ারফোর্স।
জাতীয় স্টার্ট আপ দিবস পালন করা হয় কবে? জাতীয় স্টার্ট আপ দিবস ষোলোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি, আঠেরোই জানুয়ারি, উনিশে জানুয়ারি। জাতীয় স্টার্ট আপ দিবস পালন করা হয় আঠেরোই জানুয়ারি। Best FIFA men's player of for দু হাজার তেইশ অ্যাওয়ার্ড জিতলেন কে? Best FIFA men's player Lionel Messi, Ronaldo, Neymar, Suarez. সঠিক উত্তর হবে লিওনেল মেসি। দু হাজার চব্বিশ সালে প্রথম ঘূর্ণিঝড় আলভারো আঘাত হানল কোন দেশে? আলভারো কোন দেশে আঘাত হানল? Australia, Madagascar, Kenya, Thailand. সঠিক উত্তর হবে মাদাগাস্কার। ভারতীয় সেনা দিবস পালন করা হয় কবে? ভারতীয় সেনা দিবস পনেরোই জানুয়ারি, ষোলোই জানুয়ারি, সতেরোই জানুয়ারি, আঠেরোই জানুয়ারি। ভারতীয় সেনা দিবস পালন করা হয় পনেরোই জানুয়ারি। সম্প্রতি আইইউসিএন এর রেড লিস্টে অসুরক্ষিত হিসেবে স্থান পেল কোন প্রাণী? অসুরক্ষিত হিসেবে স্থান পেল কে? গাঙ্গেয় ডলফিন, বেঙ্গল টাইগার, হিমালয়ান নেকড়ে, কোনোটি না। সঠিক উত্তর হবে হিমালয়ান নেকড়ে। সম্প্রতি প্রয়াত প্রভা আত্রে কে ছিলেন? প্রভা আত্রে কে ছিলেন? লেখিকা, সমাজকর্মী, অভিনেত্রী, সঙ্গীত শিল্পী। প্রভা আত্রে ছিলেন একজন সঙ্গীত শিল্পী। ক্লিনেস্ট গঙ্গা টাউন্স অ্যাওয়ার্ড জিতল কোন শহর? ক্লিনেস্ট গঙ্গা টাউন্স অ্যাওয়ার্ড জিতল কোন শহর? এটা গঙ্গা তীরবর্তী শহরগুলোকে এই অ্যাওয়ার্ড দেওয়া হয়। অপশন বলছে Varanasi, Rishikesh, Haridwar, Kolkata. Cleanest Ganga towns award জিতল বারাণসী। বারাণসী। এই ছিল আজকের এই সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স। নেক্সট উইকে আমরা আবার ফোর্থ উইক কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়ব। আর তোমাদের যে অধ্যায়ভিত্তিক মক টেস্ট সিরিজটা চলছিল সেটা কন্টিনিউ চলবে, সেটা আবার কালকে থেকে চলবে এবং সপ্তাহে একদিন করে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সটা প্রোভাইড করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ সকলকে।